জীবন হচ্ছে এমন একটা ডায়েরি, যে ডায়েরিতে একটি মাত্র পাতা থাকে, যার এক পাশে থাকে সুখ, আনন্দ, ভালোবাসা আর সফলতা, আর অন্য পাশে থাকে দুঃখ, বেদনা, অবহেলা আর ব্যর্থতা। তাই জীবনটাকে উপভোগ করতে হলে ডায়েরির দুটো পাতাকেই যত্ন করতে হবে, কারণ দুঃখ ছাড়া যেমন সুখ আসে না, ঠিক তেমনি ব্যর্থতা ছাড়াও কিন্তু সফলতা অর্জন হয় না। আর প্রচণ্ড অবহেলার পরে যে ভালোবাসাটা পাওয়া যায় তার কিন্তু কোনো তুলনা হয় না। তাই একটিকে বাদ দিয়ে অপরটিকে রাখতে গেলে অবশেষে জীবন নামক ডায়েরিটাই নষ্ট হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। সকালে বাচ্চাদের নাস্তার জন্য আজকে হচ্ছে পরোটা তৈরি করে দিয়েছি, আর তার সঙ্গে রয়েছে দেশি গুড়। এই গুড়টা আমার ননদ বাড়ি থেকে পাঠিয়েছিল। আর নাস্তার পর্ব শেষ করে আজকে একটু টেলারিং কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ অনেক দিন ধরে বাসায় আমার অর্ডারের বেশ কিছু কাপড় রয়েছে যেগুলো কিন্তু আমি ডেলিভারি দিতে পারিনি বিভিন্ন কাজের জন্য। তারপরে মাঝখানে বৃষ্টি ছিল, প্রত্যেক দিন প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ঘর দরজা সব কিছু একটু কেমন ভেজা ভেজা ভাব, তার উপরে আবার কাপড় চোপড়েরও ভেজা ভেজা ভাব। প্রচণ্ড বৃষ্টির কারণে কাপড় শুকানো নিয়ে প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে। একবার বাহিরে রোদ দিয়েছি, আবার বৃষ্টি এলে ঘরের ভেতরে নেড়ে দিয়েছি, আবার রোদে দিয়েছি। এরকম আনা নেওয়া করতে করতে মনে হয় দিনের অর্ধেকটা সময়ই এই কাপড় শুকানোর পেছনে চলে গিয়েছে। আর শেষমেশ ঘরের মধ্যে রশি টানিয়ে তার মধ্যেই শুকো দিতে হয়েছে। তার মধ্যেও কিছু এমার্জেন্সি কাজ ছিল, যে কাজগুলো টুকিটাকি কোনো রকমভাবেই সেরে নিয়েছি। যে এই যে কাপড়গুলো এখন দেখছেন, এই দুটো ড্রেস মোটামুটি কোনোভাবে কমপ্লিট করে আগে দিয়ে দিয়েছি, কারণ তারা হচ্ছে আবার বেড়াতে চলে যাবে, তাই হচ্ছে এই কাপড়গুলো ডেলিভারি দিয়ে দিয়েছি আগে। আর আজকে এই কাপড়গুলো কেটে নিচ্ছি, কাটা হয়ে গেলে ওই সময় সুযোগ মতো আবারও একটু একটু বসে বাকি কাজ, অর্ডারের কাজগুলো শেষ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। কাপড়গুলো কাটিংয়ের কাজ শেষ করে নিয়েছি এবং তারপরে হচ্ছে দুপুরের রান্নার সব জোগাড় করে নিয়েছি, কারণ রান্নার আগে যদি একটু সব কিছু কেটে কুটে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই কাটাকুটি আগে করে নিয়ে সব কিছু গুছিয়ে নিলে আমি কি করি, রান্নার ওই ফাঁকে ফাঁকে আবার একটু মেশিনে বসে কিছুটা সেলাই করে নিই। ডাইনিং রুম আর কিচেন রুম যেহেতু পাশাপাশি, তাই ওই একটা তরকারি রান্না চড়িয়ে দিয়ে যখন একটু ঝোলের পানি দিয়ে দিই তখন একটু মেশিনে বসি, আবার একটু তরকারি রান্না করি। এভাবে অর্ডারের কাজগুলো করা হয়ে যায়, রান্নাটাও করা হয়ে যায়। আর সেই সাথে তো আপনাদের সঙ্গে একটু গল্প করে না নিলেই চলে না।
রান্নার জন্য আজকে বাচ্চাদের জন্য চিকেন নিয়েছি আর আমাদের জন্য নিয়েছি এই যে ট্যাংরা মাছ আর কাঁচা কলা, এই দুটা দিয়ে তরকারি রান্না করব। আজকে আর সবজিটা আলাদা করব না, তাই সবজি আর মাছ একসঙ্গেই দিয়েই তরকারিটা রান্না করে নিব। যেহেতু প্রতিদিন আমার তিনটা তরকারি রান্না করতে হয়, আজকে একটু ব্যস্ত ছিলাম, তাই বাচ্চাদের জন্য চিকেনটা নিয়েছি রান্না করতে, আর আমাদের জন্য সবজিটা আলাদা না করে সবজি আর মাছ একসঙ্গেই রান্না করে নিব। আর ট্যাংরা মাছ তো মেকআপ করতে করতে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঘষে মেজে ধুয়ে তাকে পরিষ্কার করতে প্রচুর সময় লাগে। কিছু কিছু মাছ আছে, এই মাছগুলো কিন্তু অপরিচ্ছন্নভাবে খাওয়া যায় না, খেতে রুচিও হয় না। যেমন ট্যাংরা মাছ, তারপর হচ্ছে শিং মাছ, এই মাছগুলো কিন্তু প্রচণ্ড ঘষে মেজে মেকআপ করতে হয়। মেকআপ করার জন্য, মেকআপ করার কথাটা এজন্যই বললাম যে মাছের উপরের স্কিনটা একটু কালো কালো থাকে, একটু ঘষে মেজে নিয়ে পরিষ্কার করে নিতে হয়, এজন্যই একটু হেয়ালি করে মেকআপের কথাটা বললাম। রাতে আমার এক রিলেটিভ ফোন দিলেন, তার সঙ্গে ভালো মন্দ অনেক কথাই হলো। হঠাৎ করে তিনি বললেন যে একটু আশেপাশে চেয়ে দেখেন, সাংসারিক যতই ঝাড় ঝামেলা হোক না কেন অনেক সংসারই কিন্তু ভেঙে গেছে, সেই হিসেবে কিন্তু আমি এখন পর্যন্ত অনেকটাই ভালো আছি। তো আমিও তার উত্তরে আলহামদুলিল্লাহ বললাম, কারণ যেহেতু তিনি এখনও ভালো আছেন, হয়তো তার মধ্যে কোনো মানবিকতা আছে বা সংসারের প্রতি কোথাও না কোথাও মায়া আছে। তার এই কথাটা বলার একটাই উদ্দেশ্য ছিল যে সাংসারিকভাবে হয়তো তার কিছুটা ঝামেলা হয়েছে বা কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে, যেটা তিনি আসলে নিজের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারছেন না, তাই রাগ করে হয়তো এই কথাটা বলেছেন। যেহেতু বিশ্বাস করে আমাকে কথাটা বলেছেন, তাই আমার উচিত তার এই কথাকে সায় না দিয়ে তাকে বুঝিয়ে শুনিয়ে তার মন মস্তিষ্ককে শান্ত করা। ছোটোবেলা থেকেই কিন্তু আমি এই কাজটা খুব পারি। যখনই দেখি কোথাও ঝগড়া বিবাদ লেগেছে বা কোথাও কারোর সাথে মনোমালিন্য হয়েছে, আমি কিন্তু ঠিক সেই পরিস্থিতিটাকে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সামলে নিতে পারি। সেটা হোক বাপের বাড়ি, সেটা হোক শ্বশুর বাড়ি, আর নিজের সংসারেও কিছুটা মনোমালিন্য হলেও আমি কিন্তু সবসময় মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ সংসারটা ভেঙে গেলে তো ভেঙেই গেল, সেটাকে তো আর জোড়া দেওয়া যায় না, আর জোড়া দিলেও সেটা কিন্তু আগের মতো হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি নিজের হোক বা পরের হোক, সবাইকে খুব ভালো একটা সাজেশন দিয়ে বা ঠিক ওই পরিস্থিতিতে কোন কথাটা বললে বা কিভাবে কথাটা বললে তিনি শান্ত হবেন, বুঝতে পারবেন, মনটা শান্ত হবে, এইগুলো কিন্তু আমি সবসময় আলহামদুলিল্লাহ খুব ভালো পারি এবং আল্লাহ তাআলার ইচ্ছায় এই কাজটা কিন্তু আল্লাহ আমাকেই সবসময় দেন, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো আমি তাকে বুঝিয়ে বললাম দেখো, সংসার ভাঙলে তো ভাঙাই যায়, তাতে কারো কিচ্ছু হবে না, তোমার নিজেরই ক্ষতি হবে বা তোমার বাচ্চারাই তোমার জন্য কাঁদবে। যতই যে আদর করুক না কেন, মায়ের অভাব কিন্তু কেউই পূরণ করতে পারে না। মা তো মাই, মার সাথে কিন্তু কারোরই তুলনা হয় না। তাই রাগ করে কিন্তু এরকম সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। মনের কথা আমাকে বলেছ, এটা অনেক ভালো ভালো লেগেছে যে কারো কাছে শেয়ার করেছো। আর বিশেষ করে কোনো মনের কথা কিন্তু তাকেই শেয়ার করতে হয় যেখানে বললে কিন্তু কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। তো আমিও খুশি হয়েছি যে বিশ্বাস করে আমাকে কথাটা বলেছে। তাই তাকে অনেক কিছুই বুঝিয়ে শুনিয়ে বললাম যে রাগ করে কিন্তু কিছু কিছু সময় আছে, এই সময় কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। যেমন রাগের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে, লোভের বশবর্তী হয়ে কারো প্রতি বিদ্বেষ থাকলে, কারো প্রতি কোনো মনোমালিন্য থাকলে ঠিক সেই মুহূর্তে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। কারণ ওই সময় যেই সিদ্ধান্তটাই আমরা নিব সেটাই কিন্তু হয়তো কারোর জন্য ক্ষতিকারক হবে, কারো মৃত্যুরও কারণ হতে পারে, কোনো সংসার ভাঙারও কারণ হতে পারে বা অনেক বড় একটা বিপদ হতে পারে। তাই রাগের সময় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর যদি কেউ আপনাকে কোনো কথা শেয়ার করে তখন কিন্তু তার মস্তিষ্ক গরম থাকে, মন খারাপ থাকে, তখন কিন্তু তাকে উল্টাপাল্টা কোনো মন্তব্য দেওয়া যাবে না, সাজেশনও দেওয়া যাবে না। আস্তে আস্তে তাকে বুঝিয়ে বললে কিন্তু যত বড় রাগী মানুষই হোক না কেন তিনি কিন্তু অবশ্যই বুঝবেন। তাই রাগ করে সংসার ভেঙে ফেলবো, সংসার থেকে চলে যাব, এ ধরনের কথা বলা কিন্তু মোটেই বাঞ্ছনীয় নয়। যখন রাগটা কমে যাবে তখন নিজেই চিন্তা করলে বুঝতে পারবেন যে আমি কত বড় ক্ষতির একটা কাজ করতে যাচ্ছিলাম, কত বড় একটা ধ্বংসাত্মক সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম, আমার ছেলে মেয়ের কী হবে। এই কথাগুলো মনে রেখেই কিন্তু সবসময় আপনাকে পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে হবে। গল্প করতে করতে রান্নার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং ছেলেকেও খেতে দিয়েছি, কারণ ও একটু পরে আবার কোচিংয়ে চলে যাবে, যার কারণে ওকেই আগে খেতে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে খানিকটা রেস্ট নিয়ে তারপরে আবার ছেলে যেহেতু পড়া শেষ করে বাড়িতে চলে আসবে, সন্ধ্যার সময় ছেলে মেয়ে বাসায় টিউটর থাকে, নুজাতের আব্বু বাসায় থাকে, সবার জন্য এই যে নাস্তা তৈরি করছি। আজকে সন্ধ্যার নাস্তার জন্য ম্যাকারনি তৈরি করে নিয়েছি। আর ম্যাকারনিটা আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, সাথে একটু ম্যাজিক মশলা হলে আরও বেশি ভালো লাগে। এর সঙ্গে টমেটো সস, সয়া সস এই সব কিছু মিক্স করেই ম্যাকারনিটা আমি তৈরি করি, যার কারণে ওরা কিন্তু এটা খেতে খুব বেশি পছন্দ করে। ভিডিও শুরুতেই কিছু কথা বলেছিলাম নিজের জীবনের অভিজ্ঞতা থেকে, একটু চিন্তা করে বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন যে কতটা ঠিক বলেছি। কাজ করতে করতে যদি হাতটা হঠাৎ কেটে যায় তাহলে কিন্তু কিছু করার নেই, আপনার ধৈর্য ধরে থাকতে হবে। কয়েকদিন ধৈর্য ধরে থাকলে আর কিছুটা ওষুধ লাগিয়ে দিলেই কিন্তু আস্তে আস্তে আপনার হাতটা ঠিক হয়ে যাবে।
আবার আধার কালো রাতটা পেরিয়ে গেলেই কিন্তু ভোরের সূর্যোদয়ের একটা নতুন সকাল দেখতে পাবেন। ঠিক তেমনি সংসারের দুঃখ বিপদ আপদের পরেই কিন্তু আবার নতুন করে সুখটাকে উপলব্ধি করতে পারবেন। অন্যদিকে কোনো কাজে যদি শুরু করেন নতুন করে, তখন কিন্তু প্রথম দিকে ব্যর্থতা আসলেও পরবর্তীতে সফলতার মুখ দেখতে পাবেন। অনুরূপভাবে পরিবারের কোনো সদস্যের সাথে যদি কোনো কারণে মনোমালিন্য হয় অথবা হাজব্যান্ডের সঙ্গে অথবা ছেলে মেয়ের সঙ্গে যদি কোনো মনোমালিন্য হয়েও থাকে, ভুল বোঝাবুঝি হয়েও থাকে, কিছুটা সময় সবার সঙ্গে একটু কথা বন্ধ থাকলেও বা রাগ অভিমান থাকলেও পরবর্তীতে যেই মিষ্টি মধুর সম্পর্কটা তৈরি হয় তা কিন্তু আগের থেকে তার বন্ধনটা অনেক বেশি দৃঢ় ও মজবুত হয়। তাই বলেছিলাম জীবনটা একটা ডায়েরির পাতার মতো, পাতার দুটো পাশকেই যত্ন করতে হবে, একটিকে বাদ দিয়ে কিন্তু অপরটিকে কোনোভাবেই কল্পনা করা যাবে না, তাহলে জীবনটা নষ্ট হয়ে যাবে। কারণ সুখ দুঃখ, আনন্দ বেদনা, সফলতা ব্যর্থতা, অবহেলা ভালোবাসা সব কিছু নিয়েই এই জীবন। তাই জীবনটাকে উপভোগ করতে হলে সব কিছুকেই মেনে নিতে হবে। রাগের বশবর্তী হয়ে কোনো কঠিন সিদ্ধান্ত বা কোনো বিপজ্জনক সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাতে নিজেরই ক্ষতি হবে, অন্যের কোনো কিছুই হবে না। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, ঠান্ডা মাথায় সব রকম সিদ্ধান্ত নিন। পরিবারের সবার সঙ্গে মিলেমিশে একসাথে ভালোবাসার বন্ধনে নিজেকে বেঁধে রাখুন। সন্ধ্যের নাস্তার শেষে একটু চা না হলে তো চলবেই না, তাই চা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।